কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশিথ প্রামাণিকের জন্মদিন উপলক্ষে গোয়ালাপট্টি শিব মন্দির পুজো দিয়ে বাচ্চাদের মধ্যে চকলেট বিতরণ করা হলো বিজেপির পক্ষ থেকে। বুধবার সকল বাচ্চাদের হাত দিয়ে নিশিথ প্রামাণিকের জন্মদিনের কেক কাটা হয়, তার দীর্ঘায়ু কামনা করা হয়। তার সঙ্গে আরও বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে বলে জানানো হয় বিজেপির পক্ষ থেকে।
নিশিথ প্রামাণিক জিন্দাবাদ, নিশিথ প্রামাণিক জিন্দাবাদ।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.
আমাদের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, আমাদের যুব সংসদ, আমাদের যুব আইকন আর জন্মদিন, তার উপলক্ষে আমরা সবাই আজকে ওনার যে উমরটা আরও লম্বা হোক, উনি ভালো মতন থাকুক, আর উনি আমাদের দেশের জন্য আরও ভালো ভালো কাজ করুক, আমাদের কুচবিহারের জন্য আরও ভালো কাজ করুক, আমাদের কুচবিহার উন্নয়নের জন্য উনি যেভাবে চেষ্টা করছে আরও আরও চেষ্টা করুক, আর কুচবিহারকে একটা ভালো জায়গায় নিয়ে যাক। এটার জন্য আমরা এই আজকে শিব মন্দিরে, গোয়ালাপট্টি শিব মন্দিরে পূজা দিলাম, তার সঙ্গে সঙ্গে বাচ্চাদেরকে নিয়ে আমরা কেক কাটলাম, আর তার মধ্যে চকলেটও বিতরণ করা হলো।
আজ কততম জন্মদিন পালন করলেন?
আজকে ওনার একটা 39তম জন্মদিন, আর 38টা কমপ্লিট হয়ে গেছে, 39-এ উনি যাবেন। আর আমি চাচ্ছি ওনার উমরটা আরও লম্বা হোক, আর উনি আরও ভালো করে আমাদের কুচবিহারের জন্য কাজ করুক, আর আমাদের দেশের জন্য কাজ করুক, এটা আমরা চাবো।